আমার নিজের বোনের মেয়ে। শোন না বাবা, অথইয়ের সাথে আমি চাই তোর বিয়ে হোক। অথই তো আমার নিজের বোনের মেয়ে, আমি আমার মতো করে ওকে তৈরি করেছি। অথইয়ের সাথে তোর বিয়ে হলে আসলে খুব ভালো হবে। তুই কি বলিস বাবা?
মা, তুমি কেন বুঝতে পারছো না আমি অথইকে বিয়ে করব না? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ও আমার খালাতো বোন, বোনের মতোই থাক না। তুমি আমার জন্য একটা বাইরে মেয়ে দেখো বাবা, বাইরে একটা মেয়ে দেখো, আমি বাইরে বিয়ে করবো।
অথই দেখতে শুনতে ভালো, ওকে বিয়ে করতে তোর সমস্যা কোথায়?
আচ্ছা, বাইরে কি মেয়ে দেখবা নাকি আমি চুরি করে বিয়ে করবো? না হলে আমি অন্য মেয়ে নিয়ে পালাবো।
না না বাবা, এই কাজটা করিস না তুই। তুই বাইরের মেয়ে নিয়ে কেন পালাতে যাবি? ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমরা দেখছি।
ঠিক শোন, মেয়ে আমি দেখে রেখেছি, বাইরে যখন বিয়ে করবি তোকে বাইরেই বিয়ে করাবো, তুই রেডি থাকিস।
ঠিক আছে।
এই যে মিস্টার চান্দু, তুই কি ভেবেছিস তুই আমার হাত থেকে পার পেয়ে যাবি? কখনো সেটা পারবি না। তার কারণ এই আমাকেই তোর বিয়ে করতে হবে। এই দুনিয়াতে যতই কিউট কিউট মেয়ে থাকুক না কেন, বিয়ে তো আমাকেই করতে হবে।
এই শোন, আমি তোর মতো এই বুতুম পেছার আমি বিয়ে করব না। আমি বিয়ে করব খুব কিউট একটা মায়ের।
সে দেখা যাবে কত কিউট মেয়ে তোর কপালে থাকে। শেষমেশ দেখবি তোর ওই কপালে এই আমিই আছি।
যাই থাক, তোর মতো পেতনিরে বিয়ে করব না।
রফিক, কাজী সাহেবের খবরটা নিয়েছো?
জি দিয়েছি।
আচ্ছা ঠিক, খেয়াল রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো। আরে বাসার ঠিকানা কাটে দেওয়া আছে, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ হ্যাঁ, ওই মোড়ে নেমে তারপর চলে আসো। আচ্ছা ঠিক আছে, চলো চলে গিয়ে। আরে কি অবস্থা? এই বরযাত্রী ডালামালাগুলো সম্পূর্ণ হয়েছে কিনা, যে বোর জন্য আমরা পাঠাবো, কোনো জন্য পাঠাবো, এগুলো কি?
হ্যাঁ আমি দেখতেছি।
তাড়াতাড়ি দেখো, সবকিছু খালি আমাকে দেখতে হয়,
হ্যাঁ
কি ঝামেলা।
সব পাইছো? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম, জি বলেন। কি
কি
পালিয়েছে? কি বলছেন আপনি?
কি হয়েছে মা?
কোনে পালিয়েছে?
কোনে পালিয়েছে?
হ্যাঁ, ওর বয়ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে।
পালিয়েছে মানে?
আচ্ছা ঠিক আছে, আপনার সবাই বসেন, বিয়ে আজকে এখানেই হবে এবং পাত্রী আমাদের রেডি আছে।
তো তোমার কি মাথা ঠিক আছে? কোথায় পাচ্ছি?
পাত্রী তুমি চিনো না? আজকে বিয়ে হবে এবং আমার ছেলের সাথে ওর বিয়ে হবে।
আরে আমি তো একবারও চিন্তা করিনি, তুমি তো ভালো কথা বলেছ। কি রে, আমার ছেলেকে বিয়ে করবি তো?
লজ্জা পেয়েছে। যাক বাবা, তুমি একটা ভালো পরামর্শ দিলে।
মা, এটা কোনো কথা?
কেন বাবা, অথই তো খুব ভালো একটা মেয়ে, তাই না? ওর সাথে বিয়ে হলে দেখবি তোর অনেক ভালো হবে।
বাবা তুই আর অমত করিস না, আমরা তো বাইরে চেষ্টা করলাম।
কি আর করা, তোমাদের কথা অবাধ্য কখনো হয়েছি?
না, আমি জানি তুই আমাদের কথার অবাধ্য হবি না। বস বাবা, আপনারা সবাই বসেন, বিয়ে আমাদের আজই হবে, এক্ষুনি হবে, একটু সময়। অথই, অথই মা, তুই তাড়াতাড়ি রেডি হ, আমি তোকে আসছি। হ্যাঁ এই তো আসছি আসছি।
ঠিক আছে, চলে।
সত্যি সুন্দর মানাবে তোকে।
একটু স্বাস্থ্য হয়ে দেবো মায়ের।
শোন বাবা, অনেক দুষ্টুমি করেছিস, এখন আর কিছু না, ঠিক আছে? তোদের এখন বিয়ে হয়ে গেছে। মা, এই যে এই তোদের দুজনের হাত এখন আমি একসাথে করে দিলাম, ঠিক আছে?
বাবা মিলমিশে থাকবে, একজন আরেকজনকে শ্রদ্ধা করবে, একসাথে থাকবে,
আমি চাই তোরা ভালোভাবে থাক। এখন কি তোর খালাতো বোন না, এখন তোর বউ। আর এই যে তোমার স্বামী।
ঠিক আছে? আর আমরা তো তোদের পাশে আছি। ঠিক আছে, চলো।
ঠিক আছে।
আচ্ছা।
ওই শেষ পর্যন্ত আমাকে বিয়ে করে ছাড়লি? আচ্ছা সত্যি করে বলতো, এটা তো কোনো প্ল্যান ছিল না তো?
কি? না, একদমই না, এসব নিয়ে আমি কখনো ভাবিনি। তবে হ্যাঁ, আমি তোকে কি বলেছিলাম যে শেষমেশ আমি তোর বউ হব, কোন কিউট মেয়েটাই তোর বউ হবে না, এই পেতনিটাই তোর ঘাড়ে ভর করবে। কি আমার কথা মিলল তো?
এই পেতনিটাকে মনে মনে আমি পছন্দ করি, কিন্তু কখনো প্রকাশ করি।
থাক, এসব নাটক করে আর কোনো লাভ নেই। তো মিস্টার হাজব্যান্ড, আজকের পর থেকে তুমি আমার হাজব্যান্ড।
হ্যাঁ, তুমি আমার ওয়াইফ।